আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এখন যে ড্রেসটি দেখতে পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর, কতটা স্ট্যান্ডার্ড করে প্রস্তুত করা হয়েছে। একদমই স্মার্ট একটা কালার এবং স্ট্যান্ডার্ড ডিজাইন করা হয়েছে। যাদের এই ধরনের আকর্ষণীয় কালার অর্থাৎ একটু অফ হোয়াইট টাইপের কালার পছন্দ, তাদের জন্য এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। ড্রেসটাতে পুরো বডি জুড়ে গর্জিয়াস করে আড়ি কাজ করা আছে। আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, এগুলো কিন্তু কাজ, কাজ আর কাজ, অল বডিতে, সমগ্র বডি জুড়ে কাজ করা থাকবে। বুকের দিকটা ঠিক এই ধরনের স্টাইলে ডিজাইন করা থাকবে। 2.5 গজের পায়জামার কাপড় থাকবে, 100% কটন পায়জামার কাপড় এবং প্রত্যেকটা ড্রেসে আপনি রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সৌন্দর্যমণ্ডিত হবে এবং খুবই খুবই কোয়ালিটিফুল হবে। গর্জিয়াস কাজের ড্রেস যারা পছন্দ করেন, আরই কাজ করার মধ্যে এই ড্রেসটা তাদের জন্য অসামান্য এবং অসম্ভব সুন্দর ডিজাইন হতে পারে। পুরো বডি জুড়ে যেমন কাজ থাকবে, ঠিক তেমনই ওড়নাটার মধ্যেও কিন্তু কাজটা করা থাকবে সুন্দরভাবে। আমি যদি উল্টো সাইডটা দেখাই তাহলে ঠিকভাবে বুঝতে পারবেন, এই যে এভাবে। আর এটা হচ্ছে হাতার স্লিভস, হাতার মধ্যেও বড় সড়ো করে কাপড়টা দেওয়া থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ করে বডিগুলোকে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে পায়ের দিকের প্যানেলটা, খুবই সুন্দরভাবে প্যানেলটাকে প্রস্তুত করা হয়েছে। 100% কটন, 100% রং কস, কালার গ্যারান্টি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ছাপা এবং উন্নত কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, তবু আমরা উদ্যোক্তাদের দিকটা বিবেচনা করে প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে সুন্দর করে ছবি তুলে রাখতেছি। আপনাদের যাদের ছবি দরকার হবে আপনারা ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে যোগাযোগ করে প্রোডাক্ট ছবিগুলো নিয়ে নিলেন, তারপর আপনাদের কাস্টমারদেরকে দেখিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমরা শুধু জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ড্রেসগুলোতে সুন্দর সুন্দর ডিজাইন থাকে, আকর্ষণীয় কালারের কম্বিনেশন থাকে। এই যে ডিজাইনগুলো আমাদের কাছে এই মুহূর্তে যেহেতু ড্রেস প্রায় স্টক শেষের দিকে, এই কারণে এখন যেগুলো আছে শুধু জাস্ট এগুলো দেখাচ্ছি, তবে এগুলোর মধ্যে অনেক অনেক ড্রেস থাকবে, সবসময় স্টক অ্যাভেলেবেল। আপনারা নিত্য নতুন আপডেট কালেকশন পেতে চাইলে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এগুলো সবই আরি ডিজিটালের ভিতরে। এরপরে এদিকেও কিছু আরি ডিজিটালের ড্রেস আছে, আপনারা নিতে পারেন। এছাড়া বাকিগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজের মধ্যে, সিকোয়েন্সেরগুলোর আলাদা প্রাইস, আরি কাজ করারগুলোর আলাদা প্রাইস। দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা অনেক অনেক কথা বলে ফেলেছি। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে ইনশাল্লাহ। হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, যাদের প্রোডাক্ট দরকার তারা যোগাযোগ করে ফেলবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এবং হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কিন্তু ড্রেস দিচ্ছি এবং সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির সঙ্গে সঙ্গে কুরিয়ার সার্ভিসও চালু রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন অনায়াসে। বাটিক বুটিক সহ কাপড় জাতীয় বিভিন্ন ধরনের থ্রি পিস আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। তারপরে এক ফুলের প্যানেল বেডশিটের বিজনেস আমাদের সব সময় থেকেই আছে। যারা নিতে চান, নিতে ইচ্ছুক, পাইকারিতে নিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য আমাদের এই অনন্য ঠিকানা। আজকের মতো বিদায় নেব, তবে যাওয়ার আগে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমাদের লোকেশন হচ্ছে কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলার মাধবদী থানা, বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং ৪০১, মোবাইল নাম্বার 01840847373। ইসলামিক বিজনেস প্লাটফর্ম, কাপড় জাতীয় পণ্য বিক্রয়ের বিশ্বস্ত অনলাইন ঠিকানা। আসসালামু আলাইকুম।